অতিরিক্ত অহংকার হয়ে গেলে মানুষ ভুলভাল বকতে থাকে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, মানুষের অহংকার পতনের মূল, এবং মানুষের অহংকার হয়ে গেলে ভুলভাল বকে। সেটা তুই আজকে পরিষ্কার করে বলে বকে তুই মানুষকে বোঝালি যে তোর শুধু মানে বাহ্যিক জ্ঞান, তুই শূন্য না, তুই সমস্ত দিক থেকে অজ্ঞানী, বুঝলি তো? মানে জ্ঞানের কিছুই তোর মধ্যে আমরা দেখতে পাই না। এই নিয়ে তোর যত অহংকার। তবে তুই কি ডিসিশন চেঞ্জ করলি? ওকালতি পড়াটা কি তাহলে থামিয়ে দিলি? কারণ ওটা 5 বছর, তোর তো সারা গাটে গাটে রজত জয়ন্তী হয়ে গেছে বয়সের। 5 বছর পর তুই মনে করছিস তুই পড়াশোনা শেষ করবি, তুই কপিল সিব্বলের মতন একজন বড় লয়ার হয়ে যাবি, মানে তুই মনে করছিস। আর ওয়েস্ট বেঙ্গলে তুই কী ল পড়বি সেটা বল। ক্রিমিনাল লয়ার আছে, অনেক কিছু আছে। যদি ক্রিমিনাল লয়ার পড়িস তাহলে শেখর বসু, জয়মাল্য বাগচি, অনেকেই আছে। মানে তুই পড়াশুনো শেষ করেই তুই প্র্যাকটিস করবি, এরকম নিয়ে নিয়ে যাবি, তোর চারপাশে তো জুনিয়র অ্যাডভোকেটরা ঘুরবে আর তুই যাবি, এইরকম আর কি। তা এইটা তোর মাথা দিয়ে গেছে এই ভূত। এখন কি জ্যোতিষী শাস্ত্র, মানে তুই যা বলছিস তাই মিলে যাচ্ছে? হতচ্ছাড়ি, ও দেখে দেখে সেইটাই বলবে আর মিলে গেলে ওরে বাবা দেখো ক্রেডিট আমি নিচ্ছি। তার থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা আমি বলবো বন্ধুরা, এর আর কোনো কন্টেন্ট নেই। এ সেই পুরনো মন্দিরার ওই হুল সহবাস, দুজনকে একসাথে ভালোবাসা যায় না, ওর সাথে তুই সহবাস করেছিস, হুলকে বলেছিলি যে অন্যের সাথে সহবাস আমি করতে দেবো না, মানে বিয়ে করতে দেবো না, এগুলো আমরা জানি অলরেডি বলুন। মানে ও আবার মন্দিরাকে খুঁচিয়ে খুঁচিয়ে পুরনো সমস্ত কিছু মনে করানোর চেষ্টা করছে। একাধারে ডক্টর, ব্যারিস্টার, জ্যোতিষী, উকিল, মোক্তার, কোনটা নিজেকে মনে করিস? নিজের আমি বলি না তুই হচ্ছিস অর্ধশিক্ষিত, এরা হয় মাত্রা অতিরিক্ত, মানে মারাত্মক টাইপের হয়, একদম মূর্খ, তারা বলেই আমরা মূর্খ, আর অতি শিক্ষিত তাদের সাথে আলাপচারিতা করলেই বোঝা যায় যে এদের লেভেলটা কোথায়। তুই দেখ ওয়াইটিতে যারা বলে না আমরা শিক্ষা দীক্ষায় বেশ পারদর্শী, তাদের তোর খুব খোঁচা মারতে ইচ্ছা করে। মন্দিরাদের করিস, সন্দীপকে তো বাবারে বাবা, মানে ও জানা বলে, হ্যাঁ এমনি চোখ বন্ধ করে তো আর মেয়েকে কলসি গলায় বেঁধে চুবিয়ে মারিনি, মানে ক্যাথাকুরানিকে দেখে শুনেই বিয়ে দিয়েছিল। তোর এখন মনে হচ্ছে যে শিক্ষার তালিবসাটুকু সন্দীপের নেই, তোরটা বল, তোরটা বল। শুনে নিন,
রিপোর্টগুলো পড়ছে, যেটা স্প্লিন হবে সেটা উচ্চারণ করতে পারছে না, এরকমটা হতেই পারে, কোনো অসুবিধা নেই। আমরা সবাই যে সব কিছু করতে পারি বা বলতে পারি এরকমটা কিন্তু মোটেও। আর ইউটেরাসকে বলছে ইউরেটাস, একটুখানি ঠিক মতন দেখলেই বুঝতে পারতো যে টিটা আগে রয়েছে। যাই হোক, অসুবিধা নেই, মানুষের ভুলভাল উচ্চারণ হতেই পারে।
শুনলেন? শোন, ছেলেদের ইউটেরাস থাকে না, অ্যাকচুয়ালি জানিস না জরায়ু কার থাকে, তাই না? আর ইউরেটার্স, ও উচ্চারণ ঠিক করেছে। অ্যাকচুয়ালি ওই যে বললাম অল্প বিদ্যায় ভয়ঙ্করী, ওই বোঝাতে চাস না, হতেই পারে।
সত্যি আমার না অবাক লাগে রে, কি করে মুখে ঝ্যাটার বাড়ি তুই নিজের ইচ্ছায় খেতে যাস। অতি অহংকার হয়ে গেছে না? দেখ তোর ভিউজ, দেখ তোর ভিউজ পড়ে গেছে, যার জন্য তোর মন্দিরাকে নেড়ে ঘেটে খেতে হচ্ছে। মন্দিরা কিন্তু তোকে খোঁচা মারিনি, মেরেছে? তোর সম্পর্কে কিছু বলেছে না? তোর এই হুল, তোর পরকিয়া, তোর সহবাস, তোর বেড পার্টনার, বিছানা একটি, বিছানার ময়লা পেটে নিয়ে পেট ফুলানো, এর থেকে বেরোতে পারছিস না। তাহলে বন্ধুরা, কে পরকিয়া নোংরামি ব্র্যান্ড অ্যাম্বাসাডার আমাদের ওয়াইটিতে? পরিষ্কার দেখেছেন, সেই ফেলে দেওয়া নোংরা কামরস মানে মন্দিরা, ও সেই মানে জিভ দিয়ে আচ্ছাদিত করে ভিডিও করতে বসলো। মন্দিরা টপ কিনুক, ফুল গাছ লাগাক, লেডি মালি তুই যাবি? হ্যাঁ, তুই তো প্রচুর চেটে দিয়ে এসছিস, দুজনেরই, হুলেরও চেটেছিস, মন্দিরার তো জায়গায় জায়গায় চেটেছিস, নিজেই বলিস ওর প্যান্টির মধ্যে তোর মুখ গোজা থাকতো। আবার ইচ্ছা করছে ওর বাড়ি যেতে? ও পুরুষ মালি রাখবে কি লেডি মালি রাখবে সম্পূর্ণ ওদের বিষয়। তুই কেন তোর এই কদর্য মাথাটা, যেটা ফাঁপা ফাঁকা গোবর, গোবর উন্নত জিনিসের নাম বললাম, গোবর সার হিসাবে প্রচুর কাজে লাগে, তোর হচ্ছে মানে একদম নিরেট একটা গভের। তুই কি বলছিস? ইউটেরাস, ইউটেরাস হচ্ছে জরায়ু, আর মূত্রথলি যে মূত্রনালী, গবিনীও বলে, গবিনী কাকে বলে? Ureters, URETER, তারপরে এস, ইউরেটার্স। সত্যি ভাবি রে, বিশ্বাস কর, মানে কিছু নেই কন্টেন্ট, সবারই ভিউজ কমে গেছে, কিন্তু তোর এই যে অভুক্ত ভাব দেখাচ্ছিস, তোর ওয়াইটি থেকে রোজ কামাই করতেই হবে। কি করছিস? সেই পুরনো কাসন্দি ঘেটে তারপর ওদের যে কার্লন গদি বা যেই কোম্পানির গদিতে শুয়ে এটা বাঁধিয়েছে, এইটা তোর সাথে মিলে যাচ্ছে। এটা তোর সাথে কেন? এটা সিভিক সেন্স যে গদিতে শুলে ঘাড়টারের ব্যথা আরম্ভ হয়ে স্পন্ডালাইটিস হয়। কে কোথায় ফ্যান লাগাবে, নেক ফ্যান, তোর পেটে, তোর তো জায়গায় জায়গায় গরম, তোর তো পেটের নিচে নাম দেখবি ওখানে আরও গরম। তো থাম্বনেলের ফটোটা দেখেই মনে হচ্ছে যে ওই সুইমিং পুলে তুই আগে ঝাঁপ দিবি। সুইমিং পুলের সিক্স প্যাক দেখেছিস, তুই আর থাকতে পারছিস না। তুই যেইভাবে রিলস করেছিস মনে হচ্ছে তুই খদ্দের ডাকছিস, একদম অ্যাকুরেট ওরাম লাগছিল। জানোয়ার মেয়ে ছেলে, ও আবার মন্দিরার পিছনে লেগেছে। মন্দিরা খারাপ, মন্দিরা স্বামীকে বিক্রি করেছে, তোকে দিয়ে বলিছে তুই কচি খুঁকি, তোকে দিয়ে দিয়েই সবাই বলে। ওইদিকে ক্যাতাকুরানি, ক্যাতার কুরানিকে নিয়ে বলবো বন্ধুরা, ও একা খেতে ভালোবাসে না, ও সবাইকে দিয়ে খায়। ও সবাইকে দিয়ে খেতে গিয়ে ও বাড়ির বাইরে হয়ে গেছে। ওটা নিয়ে আসছি, আগে একে নিয়ে একটু ঝালাই করি। ইউরেটাস আর ইউটেরাস, মানে তুই কি বোঝাবার চেষ্টা করলি? তুই খুব শিক্ষিত, সোমনাথ ভুল উচ্চারণ করছে, তুই এইটা যে কোনো ব্যাপার না, এটা হয়, হ্যাঁ কোনো ব্যাপার না, এরকম ভুল উচ্চারণ হয় প্রতিনিয়ত, দিনের পর দিন, প্রত্যেকটা ভিডিওতে। ছ্যা, ওয়াক, থু।
ল পড়বে তাহলে একটা উচ্চারণ পারে না, উচ্চারণের মানে জানে না, যেই উচ্চারণ করলো তার মানে হয়ে যাবে অন্য। ইউরেটাস, ইউরেটাসকে ইউটেরাস। আরে দুটো, একটা মেয়েদের থাকে, একটা পুরুষদের থাকে, তুই তাই জানিস না? তুই আর শিক্ষিত, আরে বাপরে বাপ, একটা কলুষিত নারী, তোর মুখ দিয়ে তো নোংরা কথাই বেরোবে। হ্যাঁ, হুলকে সহবাস করতে দেবে না, মানে সহবাস, তোর বিছানা থেকে তুই বেরোতেই পারিস না। আর তোর কন্টেন্ট নেই, এই কন্টেন্ট নেই বলে ওই রিলস করে কি করবি তুই? ওই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাকে বলো না কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কিন্তু দেখ তুই প্রতিনিয়ত বলিস আমি কারো ভিডিও দেখি না, তুই ভিডিও না দেখেই করিস, এটা পরিষ্কার। ওই যে কন্টেন্ট নেই, মণিহারা ফণি, তখন ওই পুরনো ক্রিয়েটারদের, মানে যাদের সাথে একবার, যাদের সাথে এরকম মল্লযুদ্ধ নেমেছিলি WWF, তাদের ভিডিও দেখে তোর ওই রাত্রিবেলায় ভিডিও করে রাখতে হবে, কন্টেন্ট নেই তো। এই জন্যে আবার সেই সোমনাথ মন্দিরা, ও অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো আর যাতেই ও মনোনিবেশ করুক, তোর তাতে কি, তোর গোষ্ঠীর কি, তোর গোষ্ঠীর কি, তোর কোন বাড়া ভাতে ছাই আর পাকা ধানে মই দিচ্ছে বল? এটা তো পরিষ্কার যে তুই মন্দিরার তলা না চেটে থাকতে পারিস না, তোর কন্টেন্ট নেই, মণিহারা ফণি। সোমনাথকে বেঁচে খেতে হচ্ছে, মন্দিরাকে বেঁচে খেতে হচ্ছে, তুই জ্ঞান মারাচ্ছিস কে কখন কোন টাইমে ভিডিও দেবে, কে ওয়ার্কআউট করবে, হালকা খেয়ে না ভারী খেয়ে। জানা ক্যাতাকুরানিকে দে না জ্ঞান, ওটা তো প্রচুর বলার সুযোগ দিচ্ছে তোকে, কেন যাচ্ছিস না? কেন যাচ্ছিস না? কারণ তোর এখন এই অবস্থা। একটু পাত্তা দিত মন্দিরা, সেখানেও তুই এমন কাজ করলি যে তোর পিছনে একটা হুড়কো পুড়ে দিল। বন্ধুরা ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি আর থাকতে পারলাম না বন্ধুরা। এ বলছে, এ এখন যা যা বলে মানে আগাম বলে রাখে, পরে গিয়ে দেখ মিলে যায়। তাহলে এটা কারা করে? জ্যোতিষী। তার মানে ও লটা ছেড়ে এখন জ্যোতিষী শাস্ত্র নিয়ে আলোচনা করবে। আমি ভাবি এর মতন মাল সালা ধম্মের সার শুধু না, মানে ধরতিকা বোঝ, কারো উপকারে কারো ভালো সে করতেই পারলো না। আবার মন্দিরার পুরনো কাসন্দি, মন্দিরা সংসার করছে, তাকেও জ্ঞান দিচ্ছে এই টক। আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, আরে তুই চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি আমি, তুই দেখাতেই পারবি না তোর শ্বশুর শাশুড়ির সাথে তুই কথা বলছিস মিলমিশ হয়েছে। এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট কর না। কেন বেনা বনে মুক্ত ছড়াচ্ছিস? তোকে তো প্রচুর মানুষ চেঞ্জ হতে বলেছে, বহু বছর ধরে বলছে, 2.5-3 বছরের উপর। তারপর একটা ডেকোরেটার্স থেকে একটা পর্দা নিয়ে এলি, সারা ঘরে একই অবস্থা, শুধু পিছনের পর্দাটা তুই চেঞ্জ করেছিস। তাহলে চিন্তা করতে পারছিস?
এক পয়সার মা বাবা তুই, গুয়ের মধ্যে দিয়ে তুই মুখ দিয়ে দাঁত দিয়ে পয়সা তোলার তোর মানসিকতা। সারা বাড়ির পর্দা কিন্তু তুই চেঞ্জ করিসনি, শুধু যেখানে বসিস সেই পিছনের পর্দাটা, তাও একটা ক্যাটক্যাটা, মানে ডেকোরেটসটা দেবে একটু ক্যাটক্যাটা, মানে কাপড় চোপড় পর্দা টেবিল ক্লথ ইউজ করে। তুই জ্ঞান দিতে বসেছিস সোমনাথকে, কি করবে সোমনাথ, ধর্মেশ্বর কুইরা, এগুলো তুই বলেছিস তোর ভিডিওতে। আজকে তোর মনে হচ্ছে তোকে ও শিখিয়ে দিয়েছে, তুই বলেছিস। আবার সেই পুরনো কল রেকর্ড তোর শুনিয়ে তোর দর্শকটা, রসবসের কথা তুইও কম জানিস না, কম করিসনি। মানে ও ছাগলের দ্বিতীয় বাচ্চা আর তুই তৃতীয় বাচ্চা, ও দুধ খেত আর ওই দুধ খাওয়া দেখে তুই লাফাতিস, সেরকমই তো বোঝালি। মানে তোর সেই পুরনো ওই পরকীয়ার রানীটার তলা চাটতে তোর যেতে হচ্ছে। কিন্তু দেখ, ও কিন্তু সমস্ত কিছু ভুলে শ্বশুরবাড়িটা আপন করে নিয়ে এসে সংসার করছে, কিন্তু তুই করতে দিবি না। তোর যে ওই যে তোর এরা সংসার করলে তোর তো প্রবলেম হয়ে যাবে। পুরো পরিষ্কার যে ও ক্যাতাকুরানির দল থেকে এত জোরে লাথি খেয়েছে যে ও ভুলতে পারছে না, যার জন্য ও সন্দীপকে প্রশংসা করে ওর ভিডিও করতে হচ্ছে। আর ক্যাতাকুরানির কিছুই পাচ্ছে না। ও নিজেও জানে ক্যাতাকুরানির কিছু নেই আর দেখানোর, ক্যাতাকুরানির কিছু নেই আর দেখানো। কাবাব মেয়ে হাড্ডি হচ্ছে দাদা বৌদি, দাদা যা ওই যে ঘোড়া পিছনের লাথি মারে না, সেরকম একটা লাথি মারলো বলে বোনের মুখে। চলো আগে একটু দালাল কাম এজেন্ট কাম লাতখোর দালাল, আর অবশ্যই করে ঠ্যাং তোলা দালাল। এ কি করছে? এ বলছে বেশি অহংকার হয়ে গেলে ভুলভাল বকে। এক্স্যাক্টলি তাই। তুই যে এই যে ভুলভাল বকে গেলি, পুরনো কথাগুলো আবার পালিশ করে মানুষকে দিয়ে দিলি যে খাও, আমি যেইগুলো দেবো সেগুলোকে সুখাদ্য হিসাবে তোমরা খাও। সেই মন্দিরা, মন্দিরা কি করছে, মন্দিরা নেক ফ্যান লাগাক, মন্দিরা টব আনুক, মাটিতে টব, মানে বলছি না অতিরিক্ত বকলে এই যে তুই নিজের মধ্যেই নেই, তোর কনসেন্ট্রেশন অন্যদিকে, একবার নাক একবার চোখ একবার নাকে ফুটো, সব চুলকে তুই পুরো মানে ঘেটে গেছিস, পুরো বোঝা যাচ্ছে। তুই গবিনী কাকে বলে, মূত্রনালী কাকে বলে, জরায়ু কাকে বলে, ইংরাজিতে এদের কি নামে পরিচিত, উচ্চারণ করছিস এক, মানে করছিস এক, আর এইগুলো আসল মানেগুলো তুই জানিস না। হ্যাঁ, এগুলো হয়েই থাকে বানান। এই শালা তোকে দেয় ও মানুষের, এই তুই লজ্জা নেই রে। অ্যাকচুয়ালি লজ্জা থাকলে তুই তো এইসবগুলো করতে পারতিস না, না? তুই যে নোংরা ঘাটতে এতটা এক্সপার্ট হ্যাবিচুয়েট, সেটা তুই আজকের ভিডিওতে বুঝিয়ে দিলি। কিরে, ওই সিক্স প্যাককে দেখে সুইমিং পুলের একেবারে বডি ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, থাম্বনেলের ফটো মটো একদম চেঞ্জ করে দিয়েছিস, এবারে পারলে সুইমিং পুলের ড্রাইভ this না। কি যে করলো সীমা, সীমাই হচ্ছে যত নষ্টের গোড়া। সিক্স প্যাক কি দেখালো, ওটা কি কাজলদানি? তুই জানিস ঠিক করে তো জানিস বলে তুই বোঝাচ্ছিস কি বুড়ির কাছে পড়ে আছিস। এই দেখ ছুরি আমি সব একদম বাড়িয়ে বুড়িয়ে একদম, দেখো আমার ভুঁড়ি বলে কিছু নেই, ওর এত বড় ভুঁড়ি আছে। দেখো আমাকে সবাই বলে আমার নাকি সুপারি, এই দেখো মৌসুমি তো অন্তত আছে, সে এপ্রিল ফুল হোক আর যেই ফুলই হোক।
আমার সত্যি অবাক লাগছে বন্ধুরা, ও এক একটা উচ্চারণ করছে। মেয়েদের জরায়ু আর ছেলেদের ওই গবিনী মানে মূত্রথলি বা মূত্রনালী, এটাই বলে ইউটেরাস আর হচ্ছে ইউরেটার্স। ও কি বলছে? আর্টারি। আর্টারিকে আমি, একজন বলেছে তুমি কি বলছো ছেলেদের ইউটেরাস থাকে? না, আমি ভুল করে ফেলেছি, ওটা আর্টারি হবে, আমি ইউটেরাস বলেছি। চিন্তা করতে পারছেন উচ্চারণটা? আর ইউ আর আর, হায় হায় হায়, ইউ ইউ এর নিজস্ব উচ্চারণ, ইউরে আর ই টি ই আর এস, ইউরেটার্স, আর মেয়েদের ইউটেরাস। আর তুই সবাইকে তাদের শিক্ষাগত যোগ্যতা, শিক্ষাগত মান তুই বসে বসে নির্বাচন করিস। আর তুই জলজ্যান্ত একটা হচ্ছে ডিগ্রিধারী অশিক্ষিত, ওই ইংলিশ ক্লাসে ওই চটি বই পড়তিস, তার <laughs> নমুনা তুই এখানে দিচ্ছিস। মন্দিরা থেকে বেরিয়ে আসতে পারছিস না, জানি কষ্ট হয়। এই যে কি কারণে গেছিস, আরে তোর দর্শকরা তোকে ছুলে একেবারে শশা যেমন শিলারে ছোলে সেরকম ছোলে, কই তাদের তো তুই মান্যতা দিস না, বলে আর যাও আমি যেটা করো সেটা আমাকে কেউ বারণ করতে পারে। এখন আমি সেই মাত্রা লেভেলে সেই লেভেলে গিয়ে ভিডিও করি, আমার নিজেরটাই নিজে স্যাটিসফাই হই। তোর চ্যানেলটা কি তুই নিজেও জানিস। আবার বলছি, কামসূত্র, রসকসের আলোচনা, লালবাতি এরিয়ায় কে কী করছে সেই আলোচনা, বিছানায় একটা নারী পুরুষ হয়ে কী করে, সেইগুলো তোর চ্যানেলে আলোচনা হয়। কিচ্ছু ভালো শেখার দেখার নেই তোর চ্যানেলে। মন্দিরাকে পারিস, মন্দিরার পুরনো পুরনো কল রেকর্ডগুলো শুনিয়ে তুই ভিউজ গেন করছিস, কারণ তুই নিজেও জানিস কন্টেন্ট নেই। তুই নিজেই একটা সময় বলেছিলি কন্টেন্ট না থাকলে আমি ভিডিও করি না বলে একবেলা ভিডিও দিসনি। কিন্তু না, পয়সার খিদা বড় খিদা, কারণ চারিদিক থেকে তোর হুড়কো। না বলবো না, মানুষই দেখতে পাবে কি হতে চলেছে। দেখে সেটা কথা না, এটা বললে আবার অনেকে বলে দীপ্তিদি তুমি তো বলো, দেখো কি হয় দেখতেই পাবে, সেটা কথা না। কথা হচ্ছে মানুষকে নিজে যে ভুলটা বুঝেছিস নিজের মধ্যে রাখ, মানুষকে ভুল বোঝাতে আসবি না। তোর বিদ্যা আমরা জেনে গেছি, বিদ্যার দৌড় কতটা। আবার একজন বলছে তুমি তো এডুকেটেড, তুমি তো সায়েন্সে এগুলো, হ্যাঁ ও ঘেটে ঘ, ও মানুষের পরকীয়া, সংসার ভাঙা, লাগানো পরানো, দুটো পুরুষের সাথে শোয়া, সহবাস, অ্যাক্টিভ বিছানা, এইগুলো সুন্দরভাবে বলতে পারে, সুন্দরভাবে পারদর্শী। তবে ল পড়বি না, মানুষকে আবার সেই সেশনের নামে এপ্রিল ফুল, আবার ল পড়া নিয়ে মানুষকে এপ্রিল ফুল বানাচ্ছিস। কিসে ফিরে এলি? জ্যোতিষী শাস্ত্র, জ্যোতিষীর চর্চা করবো, কারণ আমি যেটা বলি সেটা না মিলে যায়। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার একটা, আমার অবাক লাগে তোকে কারা দেখে, তারা তোর মতন মেন্টালি মানে বিকাশ হয়নি, মস্তিষ্কের বিকাশ হয়নি। ঘাম গরম মানুষের মাথাতেও হয়, ঘেমে নিয়ে যায়, দুদিন পর পর শ্যাম্পু করতে হয় গরমকালে, গন্ধ বেরিয়ে যায় ঘামে। আর তোর বেলিতে ও belly dance, belly dance, belly dance, মানে পেট বলে দুটো পুরুষ, পেট, ও আর একটু নিচে নামো, সেখানে বেশি গরম তোমার, চল। হতচ্ছাড়ি অসভ্য নোংরা মহিলা একটা, ও বসে গেছে নোংরামি মারাতে। ইউরেটার্সও জানে না, ইউটেরাসও জানে না, ও জানে আর্টারি, আর্টারি, আর্টারি কি রে? হ্যাঁ, উফ, মাথা ধরে যায়, ভুল উচ্চারণ, ভুল মানে, ভুল বানান। কিন্তু আমি শিক্ষিত। আমার বাবারে, আমি যা শিক্ষিত, আমার শ্বশুর শাশুড়ি প্রচুর শিক্ষিত, ওরা তাড়াবে কেন? তাড়াবে তুই একটা অর্ধশিক্ষিত বলে। তারা বুঝতে পারিনি কি মাল এনেছে। উপর সাদা দেখলেই চকচক করলেই সেটা সোনা না, সেটা তুই প্রমাণ করলি। একটা মানে নোংরা আপব্রিঙ্গিং তোর নোংরামিতে, বড় হয়ে ওটা তোর নোংরামিতে। ছি, ধিক্কার! কষিয়ে লাথি মেরে দল ছুট করে দিয়েছে, দল ত্যাগ করিয়ে দিয়েছে তোকে। লাতখোর দালাল, আর অবশ্যই ঠ্যাংতোলা দালাল তো অবশ্যই। চলো বন্ধুরা, এবার একটু বাবা দারুণ দিয়েছে টাইটেলে, আমি খেতে ভালোবাসি কিন্তু সবাইকে দিয়ে। তুই তো সবাইকে দিয়ে খাবি বলেই তো বেরিয়ে এসছিস। মানে তোর স্বাদ, তোর টেস্ট কি, শুধু সন্দীপ না, অনেকেই এখন বলতে আরম্ভ করছে, মানে অনেকে বলতে ল্যাটা দীপ্ত গো, ল্যাটা দীপ্ত। চলো ওকে নিয়ে একটুখানি বলি। হ্যাঁ, ওকে নিয়ে না বললে আমার ঠিক সেই সাত কলা পূর্ণ হইতিছে না। চলো, দালাল লজ ছেড়ে বেরোতে পারছে না। আর ক্যাথাকুরানি গো, হ্যাঁ, টিন টিন ভাঙা টিন, ও গেস্ট হাউস থেকে বেরোতে পারছে না। সত্যি না, সত্যি। তোর মালকিন দেখ গেস্ট হাউস ছেড়ে বেরোতে পারছে না, তোর মতো লজ, মানে কত লজে গেছিলি? হ্যাঁ, লজে যাওয়ারও অকাত থাকে জানিস তো। অ্যাকচুয়ালি ওই যে বড় বড় বাড়ি দেখলেই তো লজ মনে পড়ে, আর আরেকজনের গেস্ট হাউস। সত্যি আমি শুধু ভাবি কি অবস্থা না। দালাল, লাতখোর দালাল এই মালকিনের উদ্দেশ্যে বলেছিল ছেক চ্যাট করেছে, ছেক চ্যাট। ওই ছেক চ্যাট করতে করতে না বহু রাত বহু রজনী অতিবাহিত করেছে, যার জন্য রাতে আর ঘুম আসেনি গো, রাতে ঘুম আসেনি। ছেক চ্যাট করতো, সবাই ঘুমে পড়তো, সন্দীপ কি চানু, সন্দীপের মা বাবা, বাবা তো অন্য ঘরে থাকে, আর ও তখন রাত জেগে ছেক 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 চ্যাট, ছেক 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 চ্যাট, মানে ছেক চ্যাট করতো। সেই অভ্যেস থেকে বেরিয়ে আসতে পারিনি, সারা রাত ঘুম হয় না। সেই <laughs> যৌবনের জ্বালা যে কি বড় জ্বালা, এই ক্যাথা কুরানি আমাদের বোঝাচ্ছে, বুঝলা, ধরে ধরে বোঝাচ্ছে। তোর ওই দাদা বৌদি হাত ধরে আগে আর তুই পিছনে ওই ক্যামেরা করে তোর ব্লগ চালাতে হবে, বুঝলি? সত্যি কি করুণ অবস্থা তোর। তোর নিজের শ্বশুরবাড়িতে দেখানোর এত জিনিস ছিল যে 30 দিনে 30 রকম তুই দেখাতে পারতিস, এরকম অপশান ছিল। আজকে কি হচ্ছিস, কাবাব মে হাড্ডি হয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস। আর তালা নিচ্ছে কেন জানিস? কারণ তুই দেদার পয়সা খরচা করছিস। মানুষের 11টার সময় বাড়ি থেকে তুলে কোল্ড ড্রিঙ্কস আনতে হচ্ছে, এই তো অবস্থা। কত খাচ্ছিস। কি লিখেছিস টাইটেলে? আমি বাবা খেতে ভালোবাসি আর খাওয়াতেও ভালোবাসি। সে আর বলতে, রাত জেগে জেগে খাইয়েছিস। হ্যাঁ, এই দেখো আমার এত ধন সম্পদ আছে, কুবেরের ধন আছে, বুক চিরে দেখিয়েছিলি। আর সেও সুযোগ বুঝে একটা একটা করে, একটা একটা করে পোশাক খুলছিল, আর তুই এনজয় নিচ্ছিলি। ছ্যাক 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 ছ্যাক। ধিক্কার জানাই তোর মতন মেয়ে ছেলেকে।
ভুলে গেছে যে আমার একটা সন্তান আছে, ভুলে গেছে সে সন্তান আমার চঞ্চল, তার জন্যে আমার নিজেকে ঠিক রাখতে হবে। হ্যাঁ, পদস্খলন হয় না, ভালো জিনিসের চোখ সব মানুষেরই যায় না। ল্যাটাদ্বীপ তো কোনো ভালো জিনিস না, নোংরা জিনিস। মানে ল্যাটা মাছ তার ধরে শুয়ে থাকতে হয়, মুখের মধ্যে মাছই বসে, নোংরা, ওকে দেখলেই ওয়াক্থু আসে। সেটা আস্বাদিত করতে গেছে, কারণ সে বুঝিয়েছে আমার যা আছে গা, সন্দীপের তার এক কণাও নাই। লজ্জা করে না? তোর বৌদি তোকে বলছে 12টায় ঘুম থেকে উঠে গুড মর্নিং বলছো, ধরিয়ে দিল। প্রতি পদে পদে মাকে ছোট করছিস। দেখো মোবাইল নিয়ে রয়েছে, দেখেছো? মা তো সেই তো, মাকে খাজানা খুলিয়ে দেখিয়ে দিয়েছিস, এই হচ্ছে খাজানা, শুধু মুখ দেখাবে, রিলস করবে আর পয়সা ইনকাম করবে। আর মাও তেমনি রান্নাঘরে রান্না করতে করতে করছে, সবজি কাটতে কাটতে করছে, খেতে খেতে করছে, ঘুমাতে ঘুমাতে করছে, ইভেন আদালতে গিয়ে কোর্টে গিয়েও রিলস করছে। কি মজা, সে কি মজা! এখন বুঝছে, ইস মেয়েটা ভাগ্যিস এসে গেছিল শ্বশুরবাড়ি, সোনার সাজানো গোছানো শ্বশুরবাড়ির মুখে লাথি মেরে, নাহলে আমাকে কে এই নেশা ধরাতো। আর আমি এই নেশা, কি যে বড় নেশা, আজ আমি বুঝতে পেরেছি। আজ আমি মাল ছাড়া কারো নয়, এইটুকু খেলে কি নেশা হয়। ছ্যা! আমি শুধু ভাবি, হ্যাঁ কি করছে ব্লগ, দাদা বৌদি এগিয়ে যাচ্ছে, তাদের হাত ধরা দেখাচ্ছে, আর শুধু খাই খাই খাই। আর এ কি জ্ঞান দিচ্ছে? এই দালাল, লাতখোর দালাল, ঠ্যাংতোলা দালাল, সোমনাথকে জ্ঞান দিতে হবে না, সোমনাথ যেমন আছে তেমন আছে। যার জন্য তুই সবাইয়ের বিরোধিতা করেছিস, সবার বিরুদ্ধে তুই চলে গেছিস, সবাই তোর বিরুদ্ধে চলে গেছে। ক্যাতাকুরানিকে ঠিক কর, জানি অনেকে আছে তোকে আর এখানে ঢুকতেই দেবে না। দেখ শুধু গিলছে আর ওয়ার্কআউট করছে আর হার্বাল প্রোডাক্ট খাচ্ছে। তাহলে বুঝেছিলি তো শ্বশুর বাড়িতেও কত ভালো ছিল, আর এখানে রাত জাগতে হচ্ছে, রজনী একেবারে ভোর হওয়া দেখছে। আর কেন ওই যে ছ্যাক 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 ছ্যাক। আমার অবাক লাগে আগামী দিন কি হতে চলেছে। আর এইখানে কাকে আনার জন্যে তোলপাড় করে দিচ্ছে? ছেলেকে। একজন কমেন্ট করেছে, তুমি ছেলেকে কবে আনবে গো, এই নিন্দুকদের মুখটা কবে বন্ধ করবে গো? বাবারে, তাকে আচ্ছা করে ঝেঁটিয়ে দিয়েছে অন্য ভিউয়ার্সরা। এই একজন পরকীয়ার সাপোর্টার দেখলাম গো, আরও আছে ক্রিয়েটার হিসাবে, তাদের মুখে চুন কালি মেখে গেছে। আমরা যেইগুলো বলেছি, এবার তো আমরা তো ক্রেডিট নিতেই পারি যে আমরা জ্যোতিষী, আমরা যা যা বলেছি তাই তাই হচ্ছে। এখন সেইগুলোকে তুই শিলমোহর দিচ্ছিস সহমত পোষণ করে। চল, ও হচ্ছে জ্যোতিষী, ও বলে দিয়েছে ইউটেরাস, ইউরেটার্স আর কি আর্টারি, হ্যাঁ আর্টারি। হ্যাঁ আমাদের তোর এই বানান উচ্চারণ ইংলিশ, বাবা তোর মানে জন্ম পরিচয় বহন করে, মানে কোথায় বেড়ে উঠেছিলি, পাড়ার মধ্যে তো তুই ছিলি এমন একজন যে 14 বছরের রান্নাঘরটা তোকে সামলাতে হয়েছে, তুই আবার অন্যকে জ্ঞান দিস। চল কিরে ক্যাতাকুরানি, একা খেলে হবে সেটাই, মিলেমিশে ভাগ বাটোয়ারা করে খা। সন্দীপ অনেক খেয়ে নিয়েছে 5 বছর ধরে, আর দরকার নেই। দেখ হ্যাঁ, ল্যাটাদীপ্তর পর শোলদীপ্ত, পোনাদীপ্ত, কাতলাদীপ্ত, সব লাইন লেগে যাবে, বুঝলি তো? ক্যারেক্টার এমন জিনিস তৈরি করতে সারা জনম লেগে যায়, আর ভাঙতে একটা সেকেন্ড লাগে, বুঝলি? আর সেটা তুই হচ্ছিস একদম জ্বলন্ত একটা উদাহরণ।
কারা সাপোর্ট করে? তোর মতন মেয়ে ছেলেদের আর দালালের মতন মেয়ে ছেলেদের, যাদের এই পরকীয়া, বেড শেয়ার, সহবাস, একটি বেড, বিছানার ময়লা পেটে নেওয়া ছাড়া আর কোথাও কোনো কিছু বলার স্কোপ পায় না, দেখানোর স্কোপ পায় না। চল আজকে এইটুকুনি দিলাম। বৌদিও বুঝে গেছে তোর অকাত, এই জন্যে মাস্কা লাগালি। এই দেখো আমি কত রাত অব্দি জেগে, যার জন্যে বেলা করে ঘুম থেকে উঠি। কে মাথা দিব্যি দিয়েছিল রাত জাগা? হ্যাঁ, এমনি এমনি রাত জাগিস? হ্যাঁ, একটা নোংরা মেয়ে ছেলে। চলো বন্ধুরা, এইটুকুনি, আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.